শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুট মিল। কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে পাঁচ হাজার শ্রমিক। শ্রমিকদের উপর কাজের চাপ বাড়ানো ঘিরে মিলে গন্ডগোল চলছিল। মঙ্গলবার সকালে স্প্রিং বিভাগের ঝামেলার জেরে উত্তেজনা ছড়ায়। শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে শ্রমিক মালিক কাজিয়ার জেরে উত্তেজনা ছড়ালো জগদ্দল থানায়। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। মিল চত্বরে আতঙ্কের পরিবেশ থাকায় ভয়ে শ্রমিকরা মুখ খুলতে সাহস দেখাচ্ছেন না।
দাদা, মিল বন্ধ আছে নাকি?
মিল বন্ধ?
মিল বন্ধ আছে, গোডাউন চলছে, আমরা গোডাউনে কাজ করছি।
গোটা কখন, কবে থেকে মিল বন্ধ?
আজকে সকাল থেকে।
কি নিয়ে কি নিয়ে কি ঝামেলা হয়েছে?
ওইটা আমি জানি না দাদা।
আপনার কি পার্মানেন্ট না ক্যাজুয়াল স্টাফ?
না, পার্মানেন্ট।
গোডাউনে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো মিল বন্ধ, উৎপাদন বন্ধ, পুলিশের ভিতরে পুলিশ আছে?
না, এখন নেই।
আপনার নাম?
আমার নাম সরোজ, সরোজ সিং।
সরোজ কি?
कि जगह जगह प्रोडक्शन बढ़ा रहा है, यही सब है।
হুম কোন কোন ডিপার্টমেন্ট ঝামেলা हुआ? কোন ডিপার্টমেন্ট ঝামেলা हुआ? কোন ডিপার্টমেন্ট?
स्प्रिंग स्प्रिंग सुबह छः बजे
ক कब हुआ कब हुआ? छह बजे। और मिल बंद बंद किसने किसने किस लोग बंद किया मिल?
है, मिल मजदूर बंद किया है,
মিল বন্ধ কারা করেছে? কে কেন কেন? कितना कितना टोटल कितना लेबर है? लेबर कितना? लेबर पाँच हजार है।
लेबर पाँच हजार
पुलिस आया था, पुलिस आया था सुबह में।
है। बड़ा साहब तो पाँच चार वैन मंगाए रहा।
हम्म नोटिस नोटिस नहीं दिया ना?
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।